শাকিব খানের নতুন সিনেমা তান্ডব নিয়ে কোম্পানি খোলা হয়। নায়িকা হিসেবে সাবিলা নূরের চূড়ান্ত হওয়ার বিষয়ে জানা গেছে। সম্প্রতি সিনেমাটির শুটিং ফাঁস হওয়ার পর নায়িকা কে হচ্ছেন তা পাকাপোক্তভাবে জানা যায়। এবার ফাঁস হওয়া শুটিং দৃশ্য ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গত বছর পরিচালক রায়হান রাফির সঙ্গে প্রথমবারের মতো কাজ করে প্রেক্ষাগৃহে ঝড় তুলেছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। দেশের পাশাপাশি বিদেশে প্রেক্ষাগৃহেও ব্যাপক সাড়া ফেলেছে শাকিব খান ও রাফির তুফান। তাদের সেই ছবি নিয়ে যখন দর্শক উন্মাদনা তুঙ্গে, ঠিক তখন নির্মাতা ঘোষণা দেন শাকিবকে নিয়ে আবারও জোয়ার পর্দায় ফিরবেন তিনি। আর কিছুদিনের পরেই জানা গেল শাকিবকে নিয়ে রাফির নতুন পরিকল্পনা। তবে দর্শকদের জল্পনা ছিল নিশ্চয় শাকিবকে নিয়ে তুফানের সিওল আনবেন, তবে এমন কিছু না, তা খোলাসা করেননি নির্মাতা। শুধু জানিয়েছিলেন নতুন ছবির নাম সেটি তান্ডব। তারপর থেকে বাড়তে থাকে দর্শকদের তুমুল আগ্রহ, সঙ্গে তাদের মাঝে জল্পনা বাড়ে শাকিব রাফি যেহেতু আবারও এক হচ্ছেন, তাহলে নিশ্চয় তুফানের মতো কিছু একটা ফের আসতে যাচ্ছে আশা করা যায়। অবশেষে আসন্ন কুরবানি ঈদেই সে দর্শকদের প্রতীক্ষা অবসান ঘটে যাচ্ছে, মুক্তি পেতে যাচ্ছে শাকিবের তান্ডব। খবর পাওয়া যায় সম্প্রতি ছবির শুটিং শুরু করেছেন শাকিব খান। শুটিংয়ের দৃশ্য ফাঁস হতেই শাকিবের নায়িকা হিসেবে দেখা গেল ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে। তান্ডবের শুটিং শুরু এবং শাকিবের পাশে সাবিলাকে দেখে এদিকে যেমন উৎসাহিত ভক্তরা, তেমনি এই ফাঁস হওয়া দৃশ্য নিয়ে সৃষ্টি হয়েছে নানান সমালোচনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে জুড়ে সেই শুটিংয়ের দৃশ্যটুকু দেদাস ভাইরাল হতে শুরু করে। বিভিন্ন পেজে পাতায় গ্রুপগুলোতে ভেসে বেড়াচ্ছে দেখা যায় সেই দৃশ্য। সেখানে শাকিব খান সাবিলা নূরকে শটগুলো নিতে দেখা যায়। তো দর্শক, এবার মনে হচ্ছে তুফানের চেয়ে দশ গুণ ভয়ঙ্কর হতে চলছে তান্ডব সিনেমাটি। সিনেমাটি দেখার জন্য প্রস্তুত আছেন তো? আপনারা কমেন্ট করে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।